উপস্থিতি, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই এই গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার জন্য। আজ আমরা আপনাদের সামনে অত্যন্ত উদ্বেগজনক ও জাতির ভবিষ্যতের সঙ্গে সংশ্লিষ্ট একটি বিষয় তুলে ধরতে এসেছি। বিষয়টি হলো ফরিদপুরে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসিত করার অপচেষ্টাকারী 2214 অর্থাৎ ফরিদপুর ৪ আসনের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী শহীদুল ইসলাম বাবুলের ভূমিকা ও কর্মকাণ্ড।
ভাই, পিছন দিয়ে তোলেন।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমরা অত্যন্ত দুঃখ ও উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ দেশের গণতন্ত্রের ভোটাধিকার, মানুষের মৌলিক অধিকার ধ্বংস করেছে। সেই শক্তিকে ফরিদপুর অঞ্চলে পুনর্বাসিত করার অপচেষ্টা চলছে। আমাদের কাছে থাকা বিভিন্ন তথ্য, প্রত্যক্ষ অভিজ্ঞতা ও স্থানীয় পর্যায়ে অভিযোগ অনুযায়ী এই অপচেষ্টার সঙ্গে মোহাম্মদ শহীদুল ইসলাম বাবুল প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত বলে গুরুতর অভিযোগ উঠেছে। আরও উদ্বেগজনক বিষয় হলো, এই ব্যক্তি বর্তমানে একটি গণতান্ত্রিক ও ফ্যাসিস্ট বিরোধী রাজনৈতিক দলের মনোনয়ন বহন করছে। এতে সাধারণ জনগণ, দলীয় নেতাকর্মী এবং গণতন্ত্রকামী মানুষ গভীরভাবে বিভ্রান্ত ও হতাশা হচ্ছে। আমরা স্পষ্টভাবে জানতে চাই, কিভাবে একজন ব্যক্তি যার বিরুদ্ধে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসিত করার অপচেষ্টা অভিযোগ রয়েছে, তিনি একটি গণতান্ত্রিক দলের প্রার্থী হতে পারেন? স্থানীয় পর্যায়ে আওয়ামী লীগের দোসর, সুবিধাভোগী ও বিতর্কিত ব্যক্তির সঙ্গে তার সম্পর্কের বিষয়ে তিনি কি ব্যাখ্যা দেবেন? এই ধরনের কর্মকাণ্ড কি ফরিদপুর ৪ আসনের সাধারণ মানুষের প্রত্যাশা ও গণতন্ত্রের আকাঙ্ক্ষার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমরা কোনো ব্যক্তি বিদ্বেষ নয়, সত্য, জবাবদিহিতা ও রাজনৈতিক স্বচ্ছতা চাই। আমরা বিশ্বাস করি, গণতন্ত্রের নির্বাচনের মানে শুধু প্রার্থী হওয়া নয়, বরং জনগণের কাছে দায়বদ্ধতা। এই কারণে আমরা সংশ্লিষ্ট রাজনৈতিক দল ও কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, নিরপেক্ষ তদন্ত যাচাই দাবি করছি এবং ফরিদপুরবাসীর সামনে সত্য উদ্ঘাটনের আহ্বান জানাচ্ছি। আমরা আশা করি আপনারা সাংবাদিক সমাজ দায়িত্বশীলতার সঙ্গে এই বিষয়টি তুলে ধরবেন এবং সত্য প্রকাশ ভূমিকা রাখবেন।